নমস্কার, আমি আগমনী। আজকে আমার দশ ফুট বাই দশ ফুটের class room টাকে নিয়ে কোথায় চলে এসেছি বলুন তো? গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ পেরিয়ে পেছনে দেখুন তো জায়গাটা চেনা লাগছে কি না? হ্যাঁ, একদমই ঠিক, যেখানে মনের তৃপ্তি এবং আত্মার শান্তি হয়, সেই শান্তিনিকেতনে আমরা এসে হাজির হয়েছি। তো আমরা তো জানি যে এটা আমাদের কত বড় আবেগের জায়গা, এটা আমাদের শিক্ষার পীঠস্থান। তো সেই জন্য ভাবলাম যে এই ছুটির সময়টা আপনাদের এখানে নিয়ে চলে আসি। এর চেয়ে ভালো জায়গা মানে আপনাদের কোথায় শান্তি দিতে পারবে আমি জানি না, তো এখানেই চলে এসেছি। তো এখানে যেটা এসে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না জেনে দুঃখ লাগলো, সেটা হচ্ছে যে ভেতরে কোনো ভিডিও করতে দেওয়া হবে না, অর্থাৎ কোনো চ্যানেলের জন্য ভিডিও করতে দেওয়া হবে না। তো সেই জন্য সবটা পারছি না আপনাদের দেখাতে, শুধু ওই পেছনে যেটুকু আপনারা দেখতে পাচ্ছেন ওটুকুতেই আমি জানি আপনাদের অনেকটাই শান্তি হয়ে যাবে, কারণ ওখানের যে চারটে লাইন আছে সেই চারটে লাইন প্রতিটি বাঙালির কাছে অত্যন্ত আবেগের। তো আমরা তো জানি রবীন্দ্রনাথের জীবন স্মৃতি থেকে যে এটা প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের সম্পত্তি ছিল। পরবর্তীকালে একদিন দেবেন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এই অঞ্চলে এসেছিলেন এবং এসে যথারীতি চেষ্টা করে এখানে মানে ঘুরতে এসে দেখলেন যে এত জায়গাটা ভালো, এত এখানে শান্তি রয়েছে। তো সেই জন্য তিনি এখানকার ডেভেলপমেন্টের জন্য অনেক চিন্তা ভাবনা করেছিলেন, কিন্তু সময়ে তো সব সময় সবটা হয় না। তো সেই জন্য কি করা গেল যে তিনি আর সেটা করে উঠতে পারেননি। তো এই জমিটাকে ব্যবহার করে পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর এই শান্তিনিকেতন তৈরি করেছেন। এবং শান্তিনিকেতন শুধু তৈরি করেছেন তা নয়, এখানকার মানুষদেরও জন্য প্রচুর প্রচুর করেছেন। তো আমি একটু চেষ্টা করেছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর এবং প্রকৃতির যে নিবিড় সম্পর্ক সেটা এখানকার স্টাফদের মাধ্যমে আপনাদের শোনানো, কিন্তু আমার সেই সৌভাগ্য হলো না। কারণ হ্যাঁ, এখন যেহেতু পৌষ মেলার সময় অত্যন্ত ভিড় রয়েছে। আমি একটা ফাঁকা জায়গায় কোনো রকম কথা বলে ঢুকে ব্যবস্থা করেছি, অত্যন্ত ভিড় রয়েছে। আর তাছাড়া ওনারা কোনো বেসরকারি তরফে এলেও ওনারা কোনো সাক্ষাৎকার দেবেনও না, তো সেই জন্য আপনাদের সেটা দেখাতে পারছি না। তবে রবীন্দ্রনাথের প্রকৃতির কথা আলাদা করে বলার কিছু নেই। তার কারণ হচ্ছে যে তার শিল্পের মাধ্যমে তিনি প্রকৃতিকেই ব্যাখ্যা করেছেন এবং প্রকৃতিকে দেবতা হিসেবে উনি দেখেছেন, প্রেম হিসেবে দেখেছেন, নিজের পূজা ক্ষেত্রেও তিনি প্রকৃতিকেই ব্যবহার করেছেন। তো জীবনের প্রতিটি ক্ষেত্রে তিনি প্রকৃতিকে উপভোগ করেছেন। হ্যাঁ, এমনকি যে উনি প্রচণ্ড ঝড়ের রাতকেও তিনি তার ভালোবাসার মানুষ হিসেবে কল্পনা করেছেন। সুতরাং এক্ষেত্রে বোঝাই যাচ্ছেন যে প্রকৃতিকে উনি কিভাবে আপন করে নিয়েছেন। এছাড়া আমি চেষ্টা করছি পরের দিনের ভিডিওগুলোতে সাধারণ মানুষের সাথে কথা বলে যে রবীন্দ্রনাথ এখানকার কৃষি ব্যবস্থা বা গাছপালা লাগানো এই সমস্ত, কারণ এই জায়গাটা তো এক প্রচুর গাছপালা ছিল না একটা সময়, তো এইখানে কি সেই সব ব্যবস্থা করেছেন সে বিষয়ে যারা এখানকার স্থানীয় মানুষ তাদের সাথে কথা বলে আমি আপনাদের জানাবার চেষ্টা করব। তো এমনি তো আমরা জানি পুঁথিগত শিক্ষার মাধ্যমে যে রবীন্দ্রনাথ ঠাকুর তার পুত্র শ্রী রথীন্দ্রনাথ ঠাকুরকে বিদেশে কৃষি বিজ্ঞানের ওপর পড়তে পাঠিয়েছিলেন, যাতে এখানকার মানুষদের কৃষি ব্যবস্থার অনেক উন্নতি হয়। তো এই সমস্ত তথ্য তো আমরা পুঁথিগতভাবে জানি। তো চেষ্টা করছি আমি যদি সম্ভব হয় আমি আপনাদের সঙ্গে এই তথ্যগুলো শেয়ার করার। তো আজকের মতো এটুকুই থাকলো। পরবর্তী শান্তিনিকেতনের আরও কোনো অংশে বা বোলপুরের মাটির আরও কোনো অংশে আমার সাথে আপনাদের দেখা হবে class room এ। নমস্কার।